ওরে বাবা রে বাবা, এটা কি দিতেছে? শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা বাবা।
তুমি তো বিছনায় মুক্ত। এনে একটা বাবা আছে, আয় বাবার দাঁড়িয়ে যাই।
ওস্তাদ শুনুন, আমরা তার চলার কোনো পথ নাই, সব কিরালে শেষ দিয়েছি খাইয়া, তখন তাং করে কেউ দেখতে পারে না, কেউ দিব না।
হয় তো।
কথা বুঝেন নাই? আমার মাথায় একটা বুদ্ধি আছে ওস্তাদ।
কি বুদ্ধি আছে?
আপনি দেখেন তো বুদ্ধিটা ঠিক আছে কিনা।
ক দেখি।
আমরা ভণ্ড কবিরাজ সাজু, রুগীর অভাব না।
ও পালা একটা বুদ্ধি নিছ তো।
ঠিক আছে না?
ল আমরা দুজনে মিললে বন্ডামি করি, বন্ডামি করলে ভালো হয়।
চলেন লন ওস্তাদ, লন।
ল উস্তাদ যাই, এই দুই করতে হইবে।
আজকে আমি আপনাকে এমন নাম দিব, শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা বাবা, শৌলা।
আয় আয়। এই খারা, এলাকার খবর টবর লইছ তো তুই?
এই কি ওস্তাদ? হ্যাঁ আপনি এগুলো টেনশন করেন, পুরো এলাকাটা আমার আয়ত্তে চলে আইছে, খালি জায়গা মতন যামু। আর আপনি দেখছেন ওস্তাদ, ওই যে দেখছেন বটগাছটা, বটগাছটা না, ওখানে মনে করেন আস্তানাটা সাজাইছি এত সুন্দর করে, দেখবেন।
হ্যাঁ
ও দুই ওস্তাদ সাথে
তো ল, আর দূর বেড়া ল।
সেরকম আজকে সাজাইছি, পাইছেন খুঁজা একবার মনে করেন এলাকার যত আছে জোয়ান বুড়া সব দিয়ে কাম করাম।
হ্যাঁ ল, হ্যাঁ পূজা পাইছি। হ্যাঁ ল ল এদিকে ব দেখি।
বস বস।
আল্লাহ আল্লাহ
শৌলা বাবা, শৌলা বাবা।
হ্যাঁ হ্যালো আল্লাহ হ্যালো হ্যালো। ওই সাদেক, মালটা বানা, তাড়াতাড়ি কর বেটা।
জি ওস্তাদ। হ্যাঁ বানাইতাছি, তাড়াতাড়ি হয়ে গেছে।
বাবার ডাকে পাগল লোকে কোনো বাধাই মানে না, বাবা সবাই রে পাগল বানাইছে।
লন ওস্তাদ।
বাবা একটান গাঁজা খাওয়াইয়া দিনে তারা দেখাইয়া, একটান গাঁজা খাওয়াইয়া দিনে তারা দেখাইয়া, কাইরা নিল বাবা শেখের প্রাণ। ধর কলকি ধর কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মইরা গেলে সঙ্গে কিছুই যাব না। ওরে ধর কলকি, ধর কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মইরা গেলে সঙ্গে কিছুই যাব না।
কি ওস্তাদ,
এলাকাটা ঘুরে গিয়া দেখা লুগি টুগি বাস নিয়ে আমরা তো একটা দান্দা করতে হইব।
হ্যাঁ ঠিকই কইছেন, তাহলে আমার যাই। হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ যা তুই অনেক লুগি টুগি বাউ করে লইয়া আমি আছি, বুঝছ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
যা। হউ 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 হউ।
কি যে করি, একটা রুগী ওই পর্যন্ত মিলাইতে পারি নাই। হয়ে যাবে ইনশাল্লাহ, নির্ভয়ে থাকতে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মনটা দেয়া যায় অনেক খারাপ।
মনটা তো খারাপই, ছেলেটারে বিয়া করামু অনেক দিন ধরে ঘুরতে আছি, ছেলের বিয়া করামু বড় গায়া মাইয়া দেখি ছেলে বিয়া ভাঙ্গা জায়গা, এটা খুব ঝামেলায় আছে।
হ্যাঁ, আপনি নিশ্চিত থাকেন, আমি বলি আপনারে, ওই তালতলা বট গাছটা চিনেন?
হ্যাঁ চিনি তো,
ওই বট গাছতলে একজন বাবা আছেন, আমার মনে হয় ওইখানে আপনার ছেলেটা লয়ে গেলে সমাধান হয়ে গেল।
ভালো তো অনেক দিন ধরে চেষ্টা করছি ছেলেটা বিয়া করাইতে পারতাছি না।
হ্যাঁ, আপনি নির্ভয়ে যান, আপনি যান আপনার ছেলেটা নিয়ে, দেখবেন সমাধান হয়ে গেল।
ঠিক আছে তাহলে আপনি কালকে আমি নিয়ে যাইতাছি, আপনি লগে থাকেন, তকদির ভালো মতো করে দেন যে ছেলেটা বিয়া করাইতে পারি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কি কারণে বিয়াটা ভাঙ্গা জায়গা অনেক জায়গাতে দেখছি।
আচ্ছা ঠিক আছে, বাবার কাছে গেলে সব ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে তো, ভালো তো, ঠিক আছে তাহলে।
ভালো মানে।
হ্যাঁ ঠিক আছে, গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বাবা, যে আপনার মনটা অনেক খারাপ দেয়া যায়।
মনটা কারো ছোট বাড়ি দিছিলাম মাদ্রাসায়,
হুম
মাদ্রাসায় দিছি যে খালি সারাক্ষণ খালি দুষ্টামি করে, দুষ্টামি করে, আবার আপনি বিছনার ভিতরে মুত্যা দেয়।
হুম
হ্যাঁ,
তো অশান্তি আপনার, খুব অশান্তি।
অনেক অশান্তি ছোট বাড়ির লইয়া।
তা এখন আপনি কি এটা সমাধা চান?
হ্যাঁ, সমাধান চাই।
তাহলে একটা কথা কই, খুব খেয়াল করে শুনবেন।
বলে।
ওই যে তালতলা একটা বট গাছ আছে না, ওই বট গাছের নিচে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
তো আপনি কষ্ট কইরা আপনার ছোট ভাইটারে লইয়া কালকে ওই বট গাছতলায় যাই দেখবেন আছে, ওইখানে লইয়া যাইয়েন।
হ্যাঁ, কাল কয়টার দিকে যাবো?
দেখবেন বাবার কাছে গেলে আপনার ভাই পুরা সুস্থ হয়ে যাবে।
তাই নাকি?
আপনি যে কোনো টাইমে মন চায় আপনি যাইয়েন।
আচ্ছা ঠিক আছে,
তো কথা এটাই রইল।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার পার্শ্ববর্তী যদি কেউ আরো কোনো সমস্যা থাকে তাও একটু বললেন, হ্যাঁ
আছে, এই যে পশ্চিম পাড়ার ইয়ে আছে না, এরও সমস্যা আছে।
তাহলে একটু লইয়া যান লগে করে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে যাস।
আচ্ছা, তো ভালো থাকেন, হ্যাঁ কালকে নিয়ে যাবেন।
ঠিক আছে।
তা আসি।
ছোট ভাই, তুমি তো বিছনা মুতো, এনে একটা বাবা আছে, আয়ো বাবার ধারে যাই,
ও হুম। আরে কি জঙ্গলে মঙ্গল লইয়া যাইতাছ?
আয়ো বাবার ধারে যামু, তাড়াতাড়ি আয়ো।
কিরে সাদেক, এলা কেমন সরাইলি ওরাইলি?
জি ওস্তাদ। হ্যাঁ, অনেক ঘুরলাম, অনেক জনের কাছে বললাম বা অনেক জনের আমার সাথে সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা বললাম যে ওই যে তালতলা বট গাছের নিচে এক বাবা কামালদার বাবা আসছেন, আপনারা ওইখানে যান, গেলে আপনারা সমাধা হইব। তা এখন মনে করেন মোটামুটি আমরা অনেক আগাইছি ওস্তাদ, এই সুযোগে যা কামাইতে পারি কামাই নিয়া আমরা একদম যাবো, ঠিক আছে?
যা।
ওস্তাদ ওই যে দেখেন আসতেছে ওস্তাদ, আপনি ধ্যানে যান, ভণ্ডামি ছেড়ে দেন, ধ্যানে দেন, ধ্যানে দেন।
ছোট ভাই, তুমি তো বিছনায় মুতো, এই জায়গায় বাবা আছে, বাবার ধারে লয়ে যামু।
আরে ভাই আমি বিছনায় মুতি না, আমি গাছে মুতি। আরে কি বন্ড।
তুমি তো বিছনায় মুতো, এই যে একটা বাবা আছে, চলো বাবার ধারে।
বাবা রুগী আইছে, একটু দেখেন, রুগী আইছে, বলেন আপনাদের সমস্যাটা বলেন।
হ্যাঁ কি হয়েছে?
আমার ছোট ভাইয়ের সমস্যা, আরে মাদ্রাসা ইসলাম লে আবার তা করে না, তো দুষ্টামি করে বলার বাইরে, আর খালি বিছনায় রাত্রে মুত্যা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমি তোর ওষুধ দিতেছি। ল, তোর এই ওষুধটা দিয়া দিলাম, জায়গা মতে দিয়া দিবি। ল, তোর আরেকটা ওষুধ দিলাম, এটা তুই খাওয়াই দিবি রাত্রে। যা, তুই এক সপ্তাহ খাওয়াবি, দেখবে সব তোর কমপ্লিট হয়ে যাবে, যা সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, সুস্থ হইব তো?
হ্যাঁ ঠিক আছে, যা তুই যা, হায়
ঠিক আছে, চলো ছোট ভাই।
তো ভাইজান, বাবার হাদিয়াটা, বাবার হাদিয়াটা,
যা, তোর দিয়া দিলাম, যা।
দিয়া দিয়া কয় টাকা দেওয়া লাগবো?
হ্যাঁ হ্যাঁ, ওই 501 টাকা লাগে, আপনি 1 টাকা কম দেন, 500 টাকাই দেন।
500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাবার হাদিয়াটা দেন।
বাবা, এই যে হাদিয়াটা আপনার।
হ্যাঁ
বাবা, রুগী তো আশা ধরছে, আমাদের ইনকাম সোর্সটা তো ভালো হইতে আছে দেখা গেল।
হ্যাঁ,
বাবা, রুগী আরো আইব, তাহলে এই সুযোগে আমরা যা ইনকাম করতে পারি, কি কারণ বাবা, এই সুযোগে আমাকে কাজে লাগবো।
ও তা আমরা তো
আমরা এমনি কামাই করে তাড়াতাড়ি যামুগা, আমগরে খুঁজে পাইব না, ঠিক না বাবা?
আহুক, হ্যাঁ এখান থেকে আমরা, হ্যাঁ এখান থেকে আমরা
আব্বা, এই জঙ্গল দিয়ে আমার কই নিয়ে যাইতাছে?
হ্যাঁ আরে বাবা নিতাছি একটা কবিরা, তোমার আমি বিয়া শাদী করলে অনেক চেষ্টা করছি, খালি ভাঙ্গা যা। অনেকজনে কইছে কবিরাজ কাছে গেলে তোমার বিয়া শাদী হইব, তো লয় না যাই তোকে দিয়ে দেয় গিয়ে কি অবস্থাটা হয়।
বা ওইব
হ্যাঁ বাবা হইব হইব, না ওর কোনো চান্স নাই।
না বন্ড সন্ড কবিরাজ
না বাবা কবিরাজ খুব ভালো কবিরাজ, নামি দামি কবিরাজ, এটা অনেক কামিল কবিরাজ।
খবর লইছেন নি আপনি?
হ্যাঁ বাবা নইছিল, অনেক ভালো কবিরাজ।
আব্বা, এই লোকিনি
হ্যাঁ হ্যাঁ বাবা এই যে কবিরাজ।
বই
হ্যাঁ বসো বসো বাবা, নিয়ে আসছি।
বাবা।
বাবা, রুগী আইছে, দেখেন।
হ্যাঁ, কি হয়েছে রে বাবা তোর?
ওই যে আমার ছেলে খালি বিয়া ভাঙ্গা যায়, অনেক জায়গাতে বিয়ার গড়াইয়া কিন্তু বিয়া আর হয় না, খালি ভাঙ্গা জায়গা।
হ্যাঁ,
ওখানে আর একটা তকদির দেন যে ছেলেটা ভালো যে বিয়া করাতে পারি, বিয়া যে শাদী না ভাঙ্গে, এই তকদির লাগে আপনার কাছে।
ও
আপনার ভালো কবিরাজ আপনার ভক্ত কইলো অনেক, আপনার তো অনেক এলাকা ছড়াই গেছে গা, আপনি বলে খুব নামি দামি কবিরাজ হয়ে গেছেন।
ইনশাল্লাহ বিয়া শাদি। দাঁড়া, তোর একটা ওষুধ দিতেছি।
ওরে বাবা রে বাবা, এটা কি দিতাছে?
এইটা একটা ইট দিতেছে, ইট পয়রা দিব, দেখি এটা তোমার কি করে বাবা কি দিতেছে।
এই তবজিটা ভরে দিলাম, রাত্রে ঘুমাইবার সময় বালসের নিচে এটা দিয়া তৈবা, এক সপ্তাহের ভিতর তোর ছেলের বিয়া হয়ে যাইব, ঠিক আছে?
বাবা ওইব নি?
হ্যাঁ বাবা হইব, তোর আরেকটা ফুট দিয়া দে,
দেন বড় ফু দিয়ে
যা, তোর এক সপ্তাহের ভিতর বিয়া শাদী হয়ে যাবো, যা।
হ্যাঁ ওটা ধরো
মাথায় রাখবো মানে।
হাদিয়া কত?
1001 টাকা তো 1 টাকা কম দেয়। বাবার হাদিয়াটা দিয়ে
বাবা
কত?
1001 টাকা,
একটা ফু দেন।
নেন 1001 টিয়া, এই এক টিয়া কম আছে, হ্যাঁ এক টিয়া কম আছে, ঠিক আছে।
এক টাকা কম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, এই যে হাদিয়াটা লন।
চলো বাবা, চলো বাবা, চলো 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 আমরা জায়গা দেখি।
বাবা এটা কি মাথায় থাকবো?
হ্যাঁ হ্যাঁ বাবা মাথায় থাক, কষ্ট করবা কি আর বিয়া শাদী করলে কষ্ট করাই লাগে।
মাথা কাঁদা করে।
আরে বেটা কষ্ট করা লাগে, বিয়া শাদী করলে কষ্ট।
কইছি বাবা হে বন্ধ, এর দিয়ে কোনো ইয়ে হইতো না।
আরে বাবা বন্ধ কি বাবা জানতাম এরা যেন বন্ধ।
এই মাইনুল ভাই কই যান আপনারা?
বলেন। আমি যাইতেছিলাম বাবার দ্বারে, আমার সুডু বাইরা খালি বিছনায় মুতনের তো সমাধান হয় নাই।
আরে আমার ছেলের
সমাধান হয় নাই।
না
দেখি অবস্থা, এই বিয়া শাদী হয় না দেখে তোকে দিন ইসলাম এ বন্ধ হালার বোধহয় কি করে নাই, কাজই হয় নাই।
হাসাই নাকি?
হ্যাঁ ল তো আজকের সাইজ করি।
আয়েন দে দড়ি গায়ে।
আমারে এত বড় ইট দিছে মাথার তলে দিয়া ফেলে ঘুমাইতাম।
আরে ঈদ দেশে আমারে তো কি একটা সুডু তাবিজ দিছেন, সুডু বাইরে দিছি, কইছে এক সপ্তাহ ওরা ভালো যাবে, এখনো ভালো হয় নাই।
তাই আজকে আর খবর আছে,
হ্যাঁ।
আয়
বন্ডমি সারাম।
বাবা দেখছে, ওই যে দেখছেন লাড়ি ছড়া লয়ে আইতাছে। বাবা চালু করেন, এই সুযোগটা আমরা কাজে লাগাই বাবা। উস্তাদ আর তো পারি না, আমাদের দৌড়াইছি।
ওই হাইতেছে রে।
ওস্তাদ
ওরে ভন্ড কি চুল ছিড়ালাম। বন্ড ধরেন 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 ধরেন। ভন্ডামি করে তুই কি আব্বা এটা বিশ্বাস করে না।
এই আর করবি বন্ডমি করবি আর?
না, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি।
হ্যাঁ কেন ধর, কেন ধর, কেন ধর, দুজন কেন ধর, আমি করব না। আর কেন ধর,
ধরুন
আর কোন বন্ডমি করবি?
কইছি আব্বা এইটা কবিরাজের দ্বারা যাইবেন না।
করব না। আরে বাবার এর বন্ডকে আমরা জানতাম,
দেন তা আমার চুল, এর চুল মাথা তাই আমার হাত আইছে।
ওদের জন্ম শিক্ষা দিছি না, ওর আর এই জীবনে বন্ডমি করবো না।
জীবনে করুন না।
এটা না একটা ব্যবসা খুলে বলছে না। তোর এবার মতন ছাইরা দিছি, নেক্সট টাইম দেখলে পাই একবার বর্তমান আমু।
বাবা একবারে বর্তমান।
লনাব্বা আর জায়গা।
আমাদের এই ভিডিওটা কি সিরিয়াস ভাবে নেবেন না, এই ভিডিওটা বাস্তবের সাথে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু বিনোদনের জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।